আজকে খুব সুন্দর একটি জায়গাতে আসলাম, যেখানে শুধু পাখির ডাক আর পাখির ডাক শোনা যায়। প্রকৃতি এতই সুন্দর বলার বাইরে। আপনারা আমি দেখাইতাছি সম্পূর্ণ জায়গা ঘুরে। পাখিরা খাবার খাচ্ছে, খুব ভালো লাগতেছে। তারপরে অনেক ফলের গাছ আছে এখানে, গাছ আছে, অনেক সুন্দর একটা জায়গা। দেখেন কতটা সুন্দর, এত সুন্দর জায়গা সচরাচর পাওয়া যায় না। না ঘুরলে কোনো কিছুই পাওয়া যায় না, আর ঘুরলে অনেক কিছু পাওয়া যায়। আর প্রকৃতিতে একা একা এসব বয়ে থাকলে তারপরে অনেকটাই ভালো লাগে। পাখির ডাক, কোনো হাউকাউ কাউ কাউ নাই, তো সুন্দর একটা জায়গা। এখানে আসলে মনে হয় যত গরমই থাকুক, আজকে কিন্তু অনেক রোদ উঠছে, গরমও প্রচণ্ড, গরমের তাপমাত্রা, তো তারপরে এই জায়গাটা একদম গাছের জন্য ঠান্ডা হয়ে রয়েছে। তা গাছপালা যেখানে থাকে সেখানে সবসময় ওয়েদার ঠান্ডা থাকে। সবসময় চেষ্টা করবেন যেন গাছপালার আশেপাশে থাকার জন্য, কারণ যতই রৌদ্র উঠুক না কেন গাছ আমাদের জীবনকে শীতল করে রাখে। দেখেন কত আম ধরছে গাছটায়, অনেক আম ধরছে, অনেক অনেক আম ধরছে। দেখছেন, আমি তো নিজের চোখে দেখতাছি, তো অনেক ভালো লাগতেছে আমার কাছে। অনেক আম ধরছে। তারপরে কাঁঠাল আছে, কাঁঠালও দেখাইতাছি আপনাদের। এখানে হলো কাঁঠাল, কাঁঠাল আর শুধু কাঁঠাল, কত কাঁঠাল ধরছে একটা গাছে, গাছের গোড়ার থেকে কাঁঠাল ধরছে ঢাকার ভিতরে। ঢাকার ভিতরে এত কাঁঠাল আমি আগে দেখি নাই। তবে জামরুল ফল, এই ফলটা চিনেন কিনা? জামরুল ফল, ওইখানেও কাঁঠাল আছে, জামরুল ফল।
তারপরে যে কাঁঠাল, এখানেও কাঁঠাল আছে, যে কাঁঠাল গাছের গোড়ার থেকে কাঁঠাল। আজকে এই পর্যন্ত, অন্য সময় আবার দেখাবো। অনেক সুন্দর একটা জায়গায় আসলাম।